আমি তামজিদুল আজিম কল্যাণ, সহকারী শিক্ষক, জেবিএম উচ্চ বিদ্যালয়, রূপসা, খুলনা। আমি আনুমানিক ২০০৪ সাল থেকে আমি Anal Fissure ও পাইলস রোগে ভুগি। আমার প্রধান সমস্যা ছিল, আমি একটু বাথরুম শক্ত হয়ে গেলে বাথরুমের পরে প্রচুর ব্লিডিং হইতো এবং প্রচুর ব্যথাও পাইতাম। এত ব্যথা যেটা সহ্য করার মতো ছিল না। তো আমি সেই ২০০৪ সাল থেকে আমি বিভিন্ন ডাক্তারের কাছে, খুলনার বিভিন্ন ডাক্তারের কাছে চিকিৎসাধীন ছিলাম। তো কিছুদিন ওষুধপত্র খেলে ভালো থাকতাম, তারপরে আবার যে সেই তাই হইতো। এখন এটা পরে আমার এক পরিচিত দাদার মাধ্যমে আমি এই Khulna gastro liver and colon rectum research সেন্টারের সন্ধান পাই। এখানে এসে আমি এখানকার প্রধান সার্জন ডাক্তার জওহরলাল সিংহ স্যার, সহযোগী অধ্যাপক, ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল, স্যারের সাথে কথা বলে আমি জানতে পারি যে এই রোগের চিকিৎসা অত্যন্ত ভালো একটা পদ্ধতি আছে, সেটা লেজার এবং লঙ্গ অপারেশন। আমি স্যারের কাছে আসার আগে যেটা শুনছি যারা অপারেশন আর কি করছে, তো এটা হয় কি যে ওইখানে পায়ুপথটা কেটে সেলাই করা হয় এবং গরম পানির উপরে, গামলায় গরম পানির উপরে বসার দীর্ঘদিন ধরে বসতে হয়, এরকম আমার পরিচিত অনেকের কাছে আমি শুনছি। এটাতে আমি খুব ভয় পেয়ে গেছিলাম। তো একটা পর্যায়ে আমি আমার এই পরিচিত দাদার মাধ্যমে যখন আমি আসলাম এই প্রতিষ্ঠানে, তো এই প্রতিষ্ঠানে এসে স্যারের সাথে কথা বললে স্যার আমাকে প্রথমেই দেখে বললেন যে অপারেশন করলে আপনার এটা ভালো হয়ে যাবে এবং অপারেশনটা খুব ইজি, লঙ্গ আর লেজারের মাধ্যমে করা হয়, অত্যন্ত সহজ। আমি আশ্বস্ত হলাম স্যারের কথায়। তো সেখানে স্যারের পরামর্শ অনুযায়ী উনি একটা টেস্ট দিলেন এবং বললেন যে এই টেস্টের পরে রিপিট করে আপনার অপারেশনটা করা হবে এবং কেমন সেটা জানা যাবে যে আপনার পরিস্থিতি এখন কেমন আছে। তো আমি স্যারের পরামর্শ অনুযায়ী colonoscopy করলাম এবং colonoscopy র রিপোর্টটাও ভালো ছিল না। তো স্যার তখন বললেন যে যত দ্রুত আপনি অপারেশন করবেন তত দ্রুত আপনি সুস্থ হয়ে যাবেন। তো রমজান তখন ছিল, রমজান মাস, রমজান 10টা বাকি ছিল রোজা। তো সেটা শেষ করে কষ্ট করে, অনেক কষ্ট করে সেটা শেষ করে আমি ঈদের পরেই অপারেশন করলাম। অপারেশন করার আগ পর্যন্ত আমার যে ভয়টা ছিল, অপারেশন করার পরে সেটা অনেক বেটার ফিল করছি এবং আমার অপারেশনের পরের থেকে আজকের 19 দিন, 19 দিনের ভিতরে আমি কোনো কষ্ট যন্ত্রণা এগুলো ভোগ করিনি এবং এত দ্রুত যে আমি এই রোগ থেকে মুক্তি পাবো আমি এটা আসলে কল্পনা করিনি। তো আমার পরামর্শ হচ্ছে যে Khulna gastro liver and colon rectum research centre এর আমি সবসময়ের জন্য মঙ্গল কামনা করি এবং এখানে যে স্টাফরা আছেন ওনারা অত্যন্ত আন্তরিক। স্যারের সাথে সাথে ওনাদের আন্তরিকতার জন্য অনেক তাড়াতাড়ি আমি সুস্থ হয়ে গেছি। তো আমি স্যারেরও উত্তরোত্তর মঙ্গল কামনা করি এবং এই প্রতিষ্ঠানেরও উত্তরোত্তর মঙ্গল কামনা করি, যাতে আমাদের পরামর্শটা হচ্ছে যে আপনাদের যদি কারো এই রোগ হয়ে থাকে তাহলে একবার স্যারের কাছে এসে পরামর্শ নেন এবং তার পরামর্শ অনুযায়ী আপনারা ট্রিটমেন্ট নেন, ইনশাআল্লাহ 100% আপনারা সুস্থ হয়ে যাবেন।